সামান্য টাকার বাকি নিয়ে চরম হিংস্রতার এক ভয়াবহ ছবি সামনে এলো রাজধানীর উপকণ্ঠ বামুটিয়া এলাকা থেকে। মাত্র একশো টাকা বাকি চাওয়াকে কেন্দ্র করে একটি মিষ্টির দোকানে ব্যাপক ভাঙচুর চালানো হয় এবং দোকানের এক বৃদ্ধ কারিগরের উপর চলে প্রাণঘাতী হামলা। ঘটনাটি ঘটেছে এয়ারপোর্ট থানাধীন বামুটিয়া বিধানসভার তেবাড়িয়া সবুজ সংঘ এলাকায়। অভিযোগ অনুযায়ী, গৌতম রায় নামে এক স্থানীয় খদ্দের দোকানে বাকি থাকা একশো টাকা চাইতে গেলে প্রথমে দোকান মালিককে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। এরপর সে দোকানে ভাঙচুর চালায় এবং দোকানে কর্মরত পঞ্চাশ ঊর্ধ্ব কারিগর গৌরাঙ্গ দেবকে বেধড়ক মারধর করে। স্থানীয়রা ছুটে এলে অভিযুক্ত গৌতম রায় ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আহত গৌরাঙ্গ দেবকে প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার শারীরিক অবস্থার অবনতি হলে সেখান থেকে তাকে জিবিপি হাসপাতালে রেফার করা হয়। বর্তমানে তিনি জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত গৌতম রায় সম্প্রতি জেল থেকে ছাড়া পেয়েছে। তার বিরুদ্ধে এয়ারপোর্ট থানা সহ বিভিন্ন থানায় সীমান্ত পাচার, চুরি, ছিনতাই সহ একাধিক অপরাধমূলক মামলার অভিযোগ রয়েছে। এই ঘটনায় দোকান মালিক থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন। এখন প্রশ্ন উঠছে, এই দুষ্কৃতী ও চিহ্নিত অপরাধীর বিরুদ্ধে পুলিশ আদৌ কি ব্যবস্থা গ্রহণ করে, সেই দিকেই তাকিয়ে রয়েছে এলাকাবাসী। Bureau report, news Tatkal twenty four.
পরে তারপরে তাই না বাকি টাকা দিছে না, আজকে আইছিল, আওয়ার পরে টাকা খুঁজছে, খুঁজছে পরে তাই না মুখের ভাষা খারাপ শুরু করে দিছে, কয় লাখ টাকা পাইবি আমরা কি ফকি। তারপরে ওই এখানে কারিগর আছিল, কারিগরে ওইখানে সাইনবোর্ড লাথি দিয়ে ফালাই দিছে। তাই না কারিগরে তাই না কইছে আর কি, তুই সাইনবোর্ডটা লাথি দিয়ে ফালাই দিছ কি লেগা, আপনি আমারে কি করবেন। তারপরে তাই না এখন টেলাদা ফালাই দিছে, ঘুষি মারছে, ঘুষিটা তাই না আবার উঠছে, লাথি মারছে, তারপর উঠছে পরে আরেকবার তাই না ঘুষিটা
মারতে মারছে
দুইবার ফলাইছে।
ফালাই দিছে। যদি তেলে কড়াটের মধ্যে পড়তো তাহলে কি অবস্থা হতো, তাই না সিঙ্গারা বাজতেছে।
এখন
তারপরে তাই না আর উঠতে পারছে না, এখন জীবিত নিয়ে গেছে।
যে এই ঘটনাটা করছে ওনার কি নাম,
ওনার নাম গৌতম রায়,
কোন জায়গাতে বাড়ি?
ওই যে তেপারিয়া স্কুলের রোডে ওইখানে
বর্ডার
তাহলে
বর্ডার সাইড
বর্ডারের সাইডে।
উনি কি নিয়মিত আপনার মানে দোকানের গ্রাহক উনি?
না না হঠাৎ আইছে,
মাঝে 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 নেয়, মাঝে মাঝে
মাঝে মাঝে মাঝে
মাঝে মধ্যে আয় আর কি,
মাল নেয়।
টিফিন টিফিন নেয় আর কি।
সব সময় না।
পুলিশ এসেছিল?
হুম আইছিল একটু আগে।